পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে জেলা সম্মেলনের মঞ্চ থেকে ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে আক্রমণ করলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। তবে আক্রমণের আগে প্রকাশ্য মঞ্চ থেকেই তিনি বলেন, দেবের প্রতি তাঁর কোনো ব্যক্তিগত খারাপ লাগা নেই, কোনো আক্রমণও নেই, কারণ হিরোকে খারাপ কারোর লাগে না। তবে একজন জনপ্রতিনিধি হওয়ার কারণে এলাকার বিভিন্ন সমস্যার বিষয়ে সাংসদ দেবকে প্রশ্ন করার জন্য সাধারণ মানুষকে তিনি বার্তা দেন। ঘাটালের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে রাজনৈতিকভাবে দেবকে আক্রমণ করে তিনি বলেন, ঘাটাল থেকেই ট্রাক্টরে করে যখন মাটি চুরি হচ্ছে তখন কেন আপনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমান? বর্ষায় যখন ঘাটাল এবং দাসপুর জলে ভেসে যায় তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? যখন গোটা পশ্চিম বাংলায় শিক্ষা ব্যবস্থাটা ধুলোয় চলে যাচ্ছে কেন তখন আপনি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকেন? তৃণমূল সাংসদ দেবকে এইসব প্রশ্ন করার জন্যই সাধারণ মানুষকে তিনি বার্তা দেন।
আপনাদের কাছে আমার শেষ আবেদন, ঘাটালের সাংসদ, তার প্রতি আমার কোনো আলাদা করে ব্যক্তি আক্রমণ বা ব্যক্তি খারাপ লাগা নেই। আরে হিরোকে কার খারাপ লাগে? এখনো বয়সটা বাড়ছে, আর একটু কম থাকলে তো হিরোদেরকে ভালোই লাগতো, খারাপ তো লাগে না। কিন্তু প্রশ্ন করুন, ঘাটালের নদীর পাশ থেকে জেসিবি করে মাটি কেটে নিয়ে চোরা পথে ট্রাক্টর ভর্তি করে যখন নিয়ে চলে যান, আপনি কেন নাকে তেল দিয়ে ঘুমান? প্রশ্ন করুন যে সামনে তো আমার লোকসভার ভোট, যখন গোটা ঘাটাল দাসপুরের এই পাটটা বর্ষার সময় জলের নিচে চলে যায়, কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? কেন? যখন গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা একদম ধুলায় চলে যায়, তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? বিবেক জাগ্রত করার জন্য তো আপনাকে সাংসদ করা হয়নি। আপনাকে সাংসদ করা হয়েছিল যে যে জেলার থেকে বর্ণ পরিচয়, যে জেলার থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে জেলার থেকে মেয়েদের স্কুল শিক্ষা, যে জেলার থেকে প্রাইমারি স্কুল শিক্ষা, যে জেলার একটা মনীষীর মধ্যে থেকে, একজন বীরের মধ্যে থেকে গোটা দেশে শিক্ষা ব্যবস্থার প্রবর্তন হয়, সেই জেলার একজন মানুষ হয়ে সাংসদ হয়ে যখন গোটা রাজ্যে শিক্ষাকে ভেঙে তছনছ করে দিতে চাইছে, তখন আপনি কোন কোম্পানির তেল ব্যবহার করছেন ঘুমানোর জন্যে?
সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে সাধারণ মানুষদের হকের দাবি জানানোর পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
কিছুদিন ধরে অভিষেককে দেখতে পাওয়া যাচ্ছিল না, কিন্তু মুর্শিদাবাদের জেলা বৈঠকে অভিষেককে দেখতে পাওয়া গেল। তাহলে কি মনে করছেন পিসি ভাইপোর দূরত্ব ঘুচছে?
মানে আরও বহু কাজ আছে, কাকে দেখতে পাওয়া গেল কাকে দেখতে পাওয়া গেল না, বিন্দুমাত্র সেই বিষয়ে কোনো ইন্টারেস্টও নাই আর জানার প্রয়োজনও নাই। দেখতে পেলেই কি হবে, না দেখতে পেলেই কি হবে, কয়লা চুরির কেস থেকে নাম থাকবে কি থাকবে না, এইটা হচ্ছে বড় প্রশ্ন।
দিদি, আধার নিয়ে একটা বড় সমস্যা যেটা দেখা দিয়েছে, অনেক সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের আধার হচ্ছে না, কারো দেখা যাচ্ছে হাতের কোনো সমস্যা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। এই যে আধার সমস্যা, প্রশাসন কিন্তু সমাধান করতে পারছে না, কি বলবেন?
এইটাই তো মৌলিক প্রশ্ন। আধার প্রায়োরিটি লিস্টে আছে একটা নিজস্ব পরিচয়ের, অথচ সেখানেই এটা আজকের ইস্যু হলো। গ্রামে গঞ্জে এই ইস্যুতে মানুষ ভুগছে আজকে আরও ছ সাত বছর ধরে। এক একটা জায়গায় চুরির টোল খুলে রেখেছে, আর সেখানে পয়সা দিলে আধার হয়, কিন্তু সরকারি জায়গায় ভোর রাত থেকে লাইন দিয়ে তবে গিয়ে বিশ জনের আধার হয়। তাহলে সরকারি জায়গায় যদি বিশ জনের আধার হয়, তাহলে যে ফাঁকটা খুলে রেখেছেন সেখানে কেন বারোশো দু হাজার টাকাতে আধার হয়ে যাচ্ছে? সরকারের কাছে খবর নেই। আসলে গোটা সিস্টেমটাকে চুরির সিস্টেমে পরিণত করেছে, আর যে মানুষগুলোকে সেখানে যুক্ত করে রেখেছে তাদের কাছে দুটোই শর্ত, চাকরি বাঁচাতে চাও হয় চুরি করো, নইলে আমার চুরিতে মদত করো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।